নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আবার এলাম আপনাদের কাছে কিছু বিশেষ তথ্য নিয়ে, যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে এবং আপনারা এগুলো ব্যবহার করে অনেক উপকার পাবেন। তার মধ্যে একটা বিশেষ দরকারি বিষয় হচ্ছে যে আপনারা যে ব্যবসাটা করেন, সেই ব্যবসাটার অনেক সময় কি হয়, মানে ভালো ব্যবসা চলে তো অনেকের নজর লেগে যায়, চোখ লেগে যায় বা কেউ তুকতাকও করে দেয়। তো সেক্ষেত্রে তখন দেখা যায় চলা ব্যবসা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, বা চলা ব্যবসা চলছে অথচ মানে আপনি সেরকমভাবে আগের মতন লাভ পাচ্ছেন না, বা এরম হলো যে ব্যবসা চলছে, লাভও পাচ্ছেন, অথচ আপনার আর ইচ্ছে করছে না ব্যবসাটা চালাতে, আপনার মাইন্ডটাই একটু ফিকল হয়ে গেছে, আপনি ভাবছেন অন্য কিছু করি, এটা আর ভালো লাগছে না। এরম যদি ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনারা কি করবেন, মানে খুবই দরকারি একটা বিষয় হচ্ছে আপনারা ফটকিরি নেবেন, একটা মোটামুটি আন্দাজে ফটকিরি নেবেন, মানে মুঠোতে ধরা যায়, সেটা কালো কাপড়ে বেঁধে আপনার ব্যবসা স্থানের মেন যে গেট আছে সেই দরজার পিছনে ঝুলিয়ে দেবেন পেরেকের মধ্যে। বুঝতে পেরেছেন? কালো কাপড়ে বেঁধে ওই ফিটকিরিটা দরজার পিছনে ঝুলিয়ে দেবেন। এবার দেখুন এক সপ্তাহ পর থেকে আপনার ব্যবসাটা আস্তে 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 করে কিন্তু আবার ভালোর দিকে যাবে, আপনারও মন বসবে এবং আপনি ব্যবসাটা ভালো করে চালাতে পারবেন। তো আপনারা এটা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন শেষ করছি।